আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, তালিমুল ইসলাম একাডেমি কর্তৃক আয়োজিত উর্দু কি দোসরি কিতাব কোর্সের আজকে উনত্রিশতম দার্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দার্সে আমরা পড়ব একাত্তরতম পেজ থেকে নিয়ে চুয়াত্তরতম পেজ পর্যন্ত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শিরোনাম হিসেবে জান্নাত আর দোজখ, অর্থাৎ এই আজকের দার্সে উনত্রিশতম দার্সে জান্নাত এবং দোজখ সম্পর্কে আলোচনা হবে। এক শাগেরদ, একজন ছাত্র তার ওস্তাদকে জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে বিভিন্ন কিছু জিজ্ঞেস করবেন আর ওস্তাদ উত্তর দিবেন। সেই চমকপ্রদ ঘটনা আমরা উর্দুতে পড়ব, আমাদের উর্দু ভাষাকে সমৃদ্ধ করব, সাথে সাথে জান্নাত জাহান্নাম সম্পর্কে অনেক তথ্য আমরা লাভ করতে পারবো। আসুন আমরা পড়া শুরু করে দেই। প্রথমেই আমি মোতালা স্বরূপ আপনাদের সামনে পুরো এবারটা একবার পড়ছি। আপনারা সামনে থাকলে আপনাদেরকেই পড়তে বলতাম, যেহেতু আপনারা সামনে নাই তাই আমি পড়ে দিচ্ছি। দেখুন, জান্নাত और दोज़ख। एक शागिर्द ने अपने उस्ताद साहिब से अर्ज़ किया, हज़रत, जन्नत और दोज़ख जिसमें अच्छे और बुरे आदमी जाएंगे क्या है? उस्ताद, जन्नत एक मकाम का नाम है, बहुत वसी, बहुत लंबा चौड़ा, भरा हरा भरा सादाब, हर तरफ नहरें जारी, उसमें अच्छे अच्छे बाग, बागों में आला दर्जे के महल, हर किस्म के फल, हर किस्म की हर हर वक्त तैयार, जो कुछ तुम चाहो फ़ौरन हाजिर, गरज हर तरह की राहत वहाँ मौजूद होगी, मुसीबत, तकलीफ़, रंज और गम का नाम भी ना होगा। सबसे बड़ी नियामत ये होगी कि वहाँ अल्लाह ताला की खुशनुदी हासिल होगी, उसका दीदार नसीब होगा और उस इस बात का इत्मीनान होगा कि ये नियामतें हमेशा हमेशा रहेंगे। इसी तरह दोज़ख भी एक मकाम है जहाँ तरह तरह के अज़ाब होंगे, आग के दहते हुए अंगारे होंगे, अंगारे ऐसे बड़ी बड़े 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 जैसे जलती हुए पहाड़, लोहे की जंजीरें होगी जिनमें दोज़खियों को चकड़ा जाएगा जकड़ा जाएगा। सांप, बिच्छू और बूढ़े बड़े बड़े अजदा है होंगे जो धंसते रहेंगे। पीने के लिए पीप और सड़ा हुआ खून होगा और खाने के लिए कांटूदार कड़वा फल। सबसे बड़ा अज़ाब ये होगा कि अल्लाह ताला दोज़खियों से नाराज़ होंगे।
किसी फरियाद की सुनवा सुन, सुनवाई ना होगी और सुनवाई भी होगी तो मुद्दतों बाद। हर एक दोज़खी मौत मौत पुकारेगा, मगर मौत को खुद मौत आ चुकी होगी। शागिर्द, हज़रत क्या मुसलमान भी दोज़ख में जाएंगे? उस्ताद, हाँ, गुनाहगार, बदकार, जालिम, झूठे और दबा दगाबाज लोग दोज़ख में जाएंगे। शागिर्द, फिर ईमान का क्या फ़ायदा होगा? उस्ताद, ईमान या इस्लाम का ये फ़ायदा होगा कि गुनाहों की सज़ा पाकर उसको छुटकारा मिल जाएगा और जो ईमान से महरूम है रहे रहेगा वो हमेशा हमेशा दोज़ख में रहेगा। शागिर्द, हज़रत दोज़ख से महफूज रहने और जन्नत में जाने की क्या सूरत है? उस्ताद, सच्चा ईमान पैदा करो, नेक काम करो, बुराइयों से बचो, किसी को ना सताओ, खुदा की खुशनुदी हासिल करो। अल्लाह चाहे तो दोज़ख से महफूज रहोगे और जन्नत नसीब होगी। আসুন এবার আমরা অর্থ সহ পুরো দর্শটা একবার পড়ি ভেঙে ভেঙে এবং একসাথে অর্থ করে। জান্নাত আর দোজখ, জান্নাত এবং দোজখ। এক শাগির্দ নে আপনি উস্তাদ সাহেব সে আরজ কিয়া, এক একজন শাগির্দ নে ছাত্র আপনি নিজ উস্তাদ সাহেব সে উস্তাদের কাছে আরজ কিয়া প্রশ্ন করলো। এক শাগির্দ নে আপনি উস্তাদ সাহেব সে আরজ কিয়া, একজন ছাত্র নিজ উস্তাদের কাছে প্রশ্ন করলো, हज़रत जन्नत और दोज़ख जिसमें अच्छे और बुरे आदमी जाएंगे। হযরত জান্নাত এবং দোজখ, जिसमें যার মাঝে, अच्छे और बुरे ভালো এবং খারাপ, আদমি মানুষ, जाएंगे যাবে, क्या है তা কি? हज़रत जन्नत और दोज़ख में अच्छे और बुरे आदमी जाएंगे क्या है? হযরত জান্নাতে জান্নাত এবং দোজখে যে ভালো মন্দ মানুষ যাবে সেই জান্নাত এবং দোজখ কি? হযরত জান্নাত এবং দোজখ যাতে ভালো এবং খারাপ মানুষ প্রবেশ করবে তা কি? মানে ভালো মানুষ প্রবেশ করবে জান্নাতে আর খারাপ মানুষ প্রবেশ করবে দোজখে। ওস্তাদ, জান্নাত এক মাকাম কা নাম হে। ওস্তাদ বললেন জান্নাত একটি জায়গার নাম। জান্নাত এক মাকাম কা নাম হে, জান্নাত একটি জায়গার নাম। বহুত ওয়াসি অনেক প্রশস্ত, বহুত লম্বা চওড়া অনেক লম্বা চওড়া, হারা ভরা, সুজলা সুফলা, শাদাব হে সুন্দর শ্যামল।
তাহলে বহুত ওয়াসি, ওয়াসি মানে হলো প্রশস্ত, বহুত লম্বা চওড়া, অনেক লম্বা চওড়া, হারা ভাড়া, সুজলা সুফলা। শাদাব মানে হলো সুন্দর শ্যামল, শাদাব মানে সুন্দর শ্যামল, হারা ভরা মানে কি সুজলা সুফলা। হার তরফ নহরে জারি, চারদিকে নহর প্রবাহিত, ঝর্ণা প্রবাহিত, খাল প্রবাহিত। হার তরফ নহরে জারি, চারদিকে ঝর্ণা প্রবাহিত। उसमें अच्छे अच्छे बाग बागों में आला दर्जे का महल, उसमें जन्नत आले आले दर्जे, उसमें अच्छे उसमें अच्छे अच्छे বাগ, তাতে সুন্দর সুন্দর বাগান, বাগ বাগু মে, তাতে সুন্দর সুন্দর বাগ বাগিচার মাঝে আলা দরজে কে মহল, উঁচু মানের মহল আছে। উসমে জান্নাতে अच्छे अच्छे বাগ বাগো মে, ভালো ভালো বাগ বাগিচার মাঝে আলা দরজে উঁচু স্তরের মাহাল মহল আছে। হার কিসিম কে ফল, সব ধরনের, হার কিসিম সব ধরনের ফল ফল আছে। এখানে হে সবগুলো একসাথে এসা হে বলবে, তা আমরা প্রত্যেকটা পৃথক পৃথক করে তর্জমা সহজের জন্য বলছি। হার কিসিম কি ফল, সব ধরনের ফল, হার ওয়াক্ত তৈয়ার হে, সবসময় প্রস্তুত আছে। হার ওয়াক্ত সবসময় তৈয়ার প্রস্তুত। জো কুছ তুম চাহো, যা কিছু তোমরা চাইবে, জো কুছ যা কিছু তুম চাহো তুমি চাইবে, ফৌরন হাজির তৎক্ষণাৎ উপস্থিত। গরজ হার তরহ কি রাহাত, মোট কথা সব ধরনের শান্তি ওহা মওজুদ হোগি, সেখানে বিদ্যমান থাকবে। আবার দেখেন, উসমে अच्छे अच्छे বাগ বাগো মে, তাতে উঁচু ভালো ভালো বাগ বাগিচায় আলে দরজে কে মহল, উঁচু মানের মহল আছে, মহল মানে প্রাসাদ আছে। হার কিসিম কে ফল হার ওয়াক্ত তৈয়ার, সব ধরনের ফল সবসময় প্রস্তুত। जो কুছ তুম চাহো ফৌরন হাজির, যা কিছু তোমরা চাইবে উপস্থিত। গরজ হার তরহ কে রাহাত, মোট কথা সব ধরনের প্রশান্তি ওহা মওজুদ হোগি, সেখানে বিদ্যমান থাকবে। মুসীবত তকলিফ রঞ্জ और গম কা নাম ভি না হোগা। মুসিবত বিপদ আপদ, দুঃখ এবং কষ্ট, রঞ্জ মানে কষ্ট, গম মানে চিন্তা, দুঃখ কষ্ট চিন্তার নাম ভি না হোগা, নামও থাকবে না। গরজ হর তরহ কি রাহাত ওহা মওজুদ হোগি, সব ধরনের প্রশান্তি সেখানে বিদ্যমান থাকবে। মুসিবত তকলিফ রঞ্জ আর গম কা, মুসিবত কষ্ট দুঃখ, চিন্তা, রঞ্জ মানে হলো দুঃখ আর গম মানে হলো চিন্তা কা নাম ভি না হোগা, চিন্তাও, চিন্তার নামও থাকবে না। सबसे बुरी बड़ी नियामत, सबसे बड़ी नियामत ये होगी कि सबसे সব থেকে বড়ি নিয়ামত, বড় নিয়ামত ये होगी कि এটা হবে যে सबसे बड़ी নিয়ামত ये होगी कि সব থেকে বড় নিয়ামত এটা হবে যে वहाँ अल्लाह ताला की खुशनुदी हासिल होगी, वहाँ সেখানে আল্লাহ তাআলা কি আল্লাহ তাআলার খুশনুদি হাসিল হোগি সন্তুষ্টি অর্জন হবে। ওহা আল্লাহ তাআলা কি খুশনুদি হাসিল হোগি সেখানে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হবে। উসকা দিদার নসিব হোগা, তার দিদার লাভ হবে, আল্লাহ তাআলার দিদার লাভ হবে। আল্লাহর দিদার মানে হলো আল্লাহকে আমরা দেখতে পাবো, এটা হলো আল্লাহ তাআলার দিদার। और उस बा इस बात का इत्मीनान होगा कि और এবং ইস বাত কা এই কথার ইত্মিনান হোগা নিশ্চয়তা লাভ হবে কে ইয়ে নিয়ামতে এই সকল নিয়ামত হামেশা হামেশা রহেঙ্গে সবসময় সবসময় থাকবে, চিরকাল থাকবে। হামেশা হামেশা মানে সবসময় সবসময়, এটাকে সুন্দরভাবে বললে চিরকাল থাকবে। আর ইস বাত কা ইত্মিনান হোগা এবং এই কথার নিশ্চয়তা লাভ হবে কে ইয়ে নিয়ামতে হামেশা হামেশা রহেঙ্গে এই নিয়ামত রাজি সবসময় থাকবে। इसी तरह दोज़ख भी एक मकाम है, इसी तरह এমনিভাবে দোজখ भी দোজখও এক মাকাম है একটি জায়গা। इसी तरह दोज़ख भी एक मकाम है এমনিভাবে দোজখও একটি জায়গা। যাহা তরহ তরহ কে আযাব হোগে যেখানে তরহ তরহ কে বিভিন্ন রকমের আযাব হোগে আযাব হবে। যাহা তরহ তরহ কে আযাব হোগে যেখানে বিভিন্ন রকমের আযাব হবে। आग के दहते हुए अंगारे होंगे, আগ কে আগুনের দহতে হয়ে জ্বলন্ত আঙ্গারে আঙ্গার বা অগ্নিস্ফুলিঙ্গ হোগে থাকবে। আগ কে দহতে হয়ে আঙ্গারে হোগে আগুনের প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গ বা আঙ্গার থাকবে। আঙ্গারে ऐसे বড়ে বড়ে আঙ্গার এত বড় বড়, ऐसे বড়ে বড়ে এত বড় বড়, জৈসে জ্বলতে হয়ে পাহাড় যেন জ্বলন্ত পাহাড়। অর্থাৎ জাহান্নামের যে আঙ্গার থাকবে যেতে যাতে মানুষকে পোড়ানো হবে সেই আঙ্গারগুলো এক একটা হবে জ্বলন্ত পাহাড়ের মতো, পাহাড়ের মতো। আঙ্গারে ऐसे বড়ে বড়ে আঙ্গার এরকম বড় বড়, জৈসে জ্বলতে হয়ে পাহাড় যেন জ্বলন্ত পাহাড়। লোহে কি জিঞ্জিরে হোগি, লোহে কি লোহার জিঞ্জিরে শিকল হোগি হবে। লোহে কি জিঞ্জিরে হোগি লোহার শিকল থাকবে। জিনমে দোজখিও কো যার মাঝে দোজখীদের জাকরা জায়েগা পেঁচানো হবে বা জড়ানো হবে। লোহে কি জিঞ্জিরে হোগি, লোহার শিকল হবে। জিনমে দোজখিও কো জকরা জায়েগা, যার মাঝে দোজখিদের পেঁচানো হবে। সাপ বিচ্ছু আর বড়ে বড়ে আজদাহে হোগে, সাপ বিচ্ছু আর এবং বড়ে বড়ে বড় বড় আজদাহে অজগর সাপ হোগে থাকবে। সাপ বিচ্ছু আর বড়ে বড়ে আজদাহে হোগে, সাপ বিচ্ছু এবং বড় বড় অজগর সাপ থাকবে। জো ধসতে রহেঙ্গে, যা দংশন করতে থাকবে। জো যা ধসতে রহেঙ্গে দংশন করতে থাকবে। पीने के लिए पीप और सड़ा हुआ खून होगा। पीने के लिए পান করার জন্য, पीने के लिए পান করার জন্য পিপ মানে পুজ, আর সাড়া হওয়া এবং পচা খুন রক্ত হোগা থাকবে। पीने के लिए पीप और सड़ा हुआ खून होगा, পান করার জন্য পুজ এবং পচা রক্ত থাকবে। और खाने के लिए कांटूदार कड़वा फल, আর এবং খানে কে লিয়ে খাওয়ার জন্য কাঁটুদার কাঁটাদার কাঁটা বিশিষ্ট কড়ওয়া ফল তিক্ত ফল। और খানে কে লিয়ে এবং খাওয়ার জন্য কাটুয়া কাঁটা কাঁটাদার কাটুয়াদার বা কাঁটুদার কারুয়া ফল এবং খাওয়ার জন্য কাঁটা বিশিষ্ট তিক্ত ফল। কারোয়া মানে হলো তিতা। সবসে বড়া আযাব ইয়ে হোগা,
এই তিনটা দাঁড়ায় দাঁড়ায় পড়ো, ইউসুফ আর আশরাফ দাঁড়ায় পড়ো।
सबसे बड़ा আযাব ইয়ে হোগা, সবসে সব থেকে বড়া বড় আযাব শাস্তি ইয়ে হোগা এইটা হবে কে আল্লাহ তাআলা দোজখিও সে, যে আল্লাহ তাআলা দোজখিদের প্রতি নারাজ হোগে অসন্তুষ্ট হবেন। সবসে বড় আযাব ইয়ে হোগা কে সব থেকে বড় আযাব এটা হবে যে আল্লাহ তাআলা দোজখিও সে আল্লাহ তাআলা দোজখিদের প্রতি নারাজ হোগে নারাজ হবেন অসন্তুষ্ট হবেন। ফরিয়াদ কি শুনওয়াই না হোগি, ফরিয়াদ মানে আবেদন, শুনওয়াই না হোগি শোনা হবে না। ফরিয়াদ কি শুনওয়াই না হোগি আবেদন শোনা হবে না, মানে আল্লাহর কাছে দোজখিরা আবেদন করতে থাকবে, আল্লাহ আমাদের আযাব একটু কমিয়ে দাও বা আমাদেরকে আযাব থেকে মুক্তি দাও, তো এটা শোনা হবে না তাদের আবেদন। আর শুনওয়াই ভি হোগি, আর যদি শোনা হয়ও, শুনওয়াই ভি হোগি শোনানো হয়ও, তো মুদ্দাতু বা তাহলেও দীর্ঘদিন পর, অনেক দিন পর। হার এক দোজখি মৌত মৌত পুকারেগা, হার এক দোজখি, প্রত্যেক দোজখি, হার এক দোজখি মানে প্রত্যেক দোজখি জাহান্নামী, মৌত মৌত পুকারেগা, মৃত্যু মৃত্যু বলে ডাক চিৎকার করতে থাকবে। প্রত্যেক দোজখি বলতে থাকবে আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও। মাগার মৌত কো খোদ মৌত আ চুকি হোগি, কিন্তু মৃত্যুর সেদিন নিজেরই মৃত্যু চলে আসবে। মাগার কিন্তু মৌত কো মৃত্যুর খোদ মৌত আ চুকি হোগি, স্বয়ং মৃত্যু এসে যাবে, অর্থাৎ মৃত্যু সেদিন নিজেই মরে যাবে। এখানে একটা টিকা দেখা যাচ্ছে, এই যে এই চিহ্নটা, এটা হলো টিকা চিহ্ন, মানে এটা নিচে কিছু ইঙ্গিত করছে, নিচে কিছু লেখা আছে সেটা বোঝাচ্ছে। ইয়ানি মৌত না হোগি, অর্থাৎ মৃত্যু হবে না, মৃত্যুর মৃত্যু হয়ে যাবে, এর অর্থ হলো মৃত্যু হবে না, কেউ মরবে না। মানুষ মৃত্যুর যন্ত্রণা বারবার ভোগ করতে থাকবে, কিন্তু কখনোই তাদের মৃত্যু হবে না, তারা মরবে না। মরে গেলে তারা চিন্তা করে মরে গেলেই তো শান্তি শেষ, আর কষ্ট নাই, দুঃখ নাই। যেমন দুনিয়াতে অনেক দুঃখ কষ্টে যে আছে সে মৃত্যু মৃত্যু বলে চিৎকার করতে থাকে, মারা গেলেই মনে করে সব অশান্তি দূর হয়ে যাবে। এরকম আখেরাতেও জাহান্নামীরা মৃত্যু মৃত্যু বলে চিৎকার করতে থাকবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। আল্লাহ তাআলা জান্নাতি এবং জাহান্নামীকে উপস্থিত করবেন, দুই দল মানুষকে। মাঝখানে একটা মঞ্চ কায়েম করবে, ওখানে একটা কালো দুম্বা উপস্থিত করবেন, একটা ছুরি দিয়ে ওই কালো দুম্বার গলায় ছুরি চালিয়ে দিবেন এবং বলবে তোমরা জানো এই কালো দুম্বাটা কিসের? তখন সবাই বলবে না, আমরা জানি না। তখন আল্লাহ বলবেন যে এটা হলো তোমাদের মৃত্যু, এখন আর তোমাদের মৃত্যুর মৃত্যু হয়ে গেছে, তোমাদের কারো মৃত্যু হবে না। যারা জান্নাতি চিরকাল জান্নাতে থাকবা, যারা জাহান্নামী চিরকাল জাহান্নামে থাকবা। তো এটাই এখানে বলছে মগর মৌত কো খোদ মৌত আ চুকি হোগি, কিন্তু মৃত্যুর স্বয়ং নিজের মৃত্যু চলে আসবে। শাগির্দ ছাত্র, হজরত क्या मुसलमान भी दोज़ख में जाएंगे? হজরত मुसलमानों की मुसलमान भी मुसलमानों की दोज़ख में दोज़खेর মধ্যে जाएगी যাবে। হজরত क्या मुसलमान भी दोज़ख में जाएंगे? হজরত মুসলমানও কি দোজখে যাবে? উস্তাদ हाँ, गुनाहगार बदकार जालिम झूठे और দগাবাজ লোক। হ্যাঁ, গুনাহগার, বদকার খারাপ, জালেম অত্যাচারী, ঝোটে মিথ্যুক এবং দোকাবাজ লোক এবং ধোকাবাজ মানুষ দোজখ মে যায়েগি দোজখে যাবে। হ্যাঁ, গুনাহগার বদকার জালেম ঝোটে और দোকাবাজ লোক, হ্যাঁ গুনাহগার খারাপ জালেম মিথ্যুক এবং ধোকাবাজ মানুষ জান দোজখ মে যায়েঙ্গে দোজখে প্রবেশ করবে, দোজখে যাবে। শাগির্দ ফির ঈমান কা ক্যা ফায়দা হোগা? ফির অতঃপর ঈমান কা ঈমানের ক্যা ফায়দা কি উপকারী হোগা হবে।
ফের তাহলে ঈমান কা ক্যা ফায়দা হোগা, ঈমানের কি ফায়দা হবে? ঈমানদাররাও যদি জান্নাত জাহান্নামে যায় তাহলে ঈমানের কি ফায়দা হবে, ঈমান কি লাভ হবে তাদের জন্য? উস্তাজ ঈমান ইয়া ইসলাম কা ইয়ে ফায়দা হোগা, ঈমান কিংবা ইসলামের এই ফায়দা হবে कि গুনাहों के সজা পাকর, গুনাহসমূহের সাজা শাস্তি পাকর পেয়ে উনকো ছুটকারা মিল জায়েগা, উনকো তাদের ছুটকারা মুক্তি মিল জায়েগা, লাভ হবে। ঈমান ইয়া ইসলাম কা ইয়ে ফায়দা হোগা, ঈমান অথবা ইসলামের এই ফায়দা হবে कि গুনাहों के সজা পাকর, গুনাহসমূহের শাস্তি পেয়ে উনকো ছুটকারা মিল জায়েগা, তাদের মুক্তি লাভ হবে। और जो ईमान से महरूम रहेगा, এবং যারা ঈমান সে ঈমান থেকে মাহরুম रहेगा বঞ্চিত থাকবে। और जो ईमान से महरूम रहेगा, আর যে ঈমান থেকে বঞ্চিত থাকবে, ও হামেশা হামেশা দোজখ মে रहेगा, সে সবসময় সবসময়, ও হামেশা হামেশা সে সবসময় সবসময় দোজখ মে দোজখের মাঝে रहेगा থাকবে। সবসময় সবসময় দুইবার না বলে ও হামেশা হামেশা দোজখ মে रहेगा, সে সবসময় বা চিরকাল দোজখে থাকবে। शागिर्द हजरत दोजख से महफूज रहने और जन्नत में जाने की क्या सूरत है? ছাত্র বলল, হজরত দোজখ সে মাহফুজ रहने, দোজখ থেকে মুক্ত থাকা, আর জান্নাত মে জানে কি এবং জান্নাতে যাওয়ার क्या सूरत है, क्या কি আকৃতি, কি পদ্ধতি আছে? হজরত দোজখ মে দোজখ সে মাহফুজ रहने, দোজখ থেকে বেঁচে থাকা, আর জান্নাত মে জানে কি এবং জান্নাতে যাওয়ার क्या सूरत है, কি পদ্ধতি? ওস্তাদ সচ্চা ঈমান पैदा করো, সচ্চা মানে হলো খাঁটি, ঈমান पैदा করো, ঈমান সৃষ্টি করো, সচ্চা ঈমান पैदा করো, খাঁটি ঈমান সৃষ্টি করো। নেক কাম করো, নেক কাজ করো, নেক কাম করো, নেক কাজ করো, বুরাইও সে বাঁচো, বুরাইও মানে হলো খারাপ সমূহ থেকে, খারাপ কাজসমূহ থেকে বাঁচো, বেঁচে থাকো। কিসি কো না সতাও, কাউকে কষ্ট দিও না। ওস্তাদ সচ্চা ঈমান पैदा করো, খাঁটি ঈমান সৃষ্টি পয়দা করো, নেক কাম করো, ভালো কাজ করো, বুরাইও সে বাঁচো, খারাপ কাজ থেকে বেঁচে থাকো, কিসি কো না সতাও, কাউকে কষ্ট দিও না, খুদা কি খুশনুদি হাসিল করো, আল্লাহর সন্তুষ্টি, খুশনুদি হলো সন্তুষ্টি হাসিল করো, অর্জন করো। আল্লাহ চাহে তো, আল্লাহ যদি চান তাহলে দোজখ সে মাহফুজ রহোগে, দোজখ থেকে মাহফুজ রহোগে, নিরাপদ থাকবে। और জান্নাত নসিব হোগি, এবং জান্নাত লাভ হবে, और জান্নাত নসিব হোগি, এবং জান্নাত লাভ হবে।
খুদা কি খুশনুদি হাসিল করো, আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করো। আল্লাহ চাহে তো দোজখ সে মাহফুজ রহোগে, আল্লাহ যদি চান দোজখ থেকে নিরাপদ থাকতে পারবে। আর জান্নাত নসিব হোগি, এবং জান্নাত লাভ হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। সামনের দর্শে আমরা পড়ব রহমাতুল্লিল আলামিন কি দোয়া। আমরা শেষ করার আগে পুরো দর্শটা একবার রিভিশন দিব, একবার রিডিং পড়ব। চলুন পড়ি। জান্নাত और दोज़ख, জান্নাত এবং দোজখ। এক শাগির্দ নে আপনি উস্তাদ সাহেব সে আরজ কিয়া, একজন ছাত্র নিজের ওস্তাদের কাছে প্রশ্ন করলো, হযরত জান্নাত और दोज़ख जिसमें अच्छे और बुरे आदमी जाएंगे, হযরত জান্নাত এবং দোজখ जिसमें अच्छे और बुरे आदमी जाएंगे, যাতে ভালো এবং খারাপ মানুষ যাবে, क्या है তা কি? ওস্তাদ জান্নাত এক মাকাম কা নাম হে। ওস্তাদ বললেন জান্নাত হলো একটি জায়গার নাম। বহুত ওয়াসি বহুত লম্বা চওড়া, অনেক প্রশস্ত এবং লম্বা চওড়া। হারা ভরা সাদাব, সুজলা সুফলা শ্যামল, শস্য শ্যামল। হার তরফ নেহরে জারি, চারিদিকে খাল বিল প্রবাহিত। উসমে अच्छे अच्छे বাগ বাগো মে, তাতে ভালো ভালো বাগ বাগিচায় আলা দরজে কা মাহল, উঁচু পর্যায়ের অট্টালিকা আছে। হার কিসিম কি ফল, সব ধরনের ফল। হার ওয়াক্ত তৈয়ার হে, সবসময় প্রস্তুত। जो কুছ তুম চাহো, যা কিছু তোমরা চাও, ফৌরন হাজির হে, তাৎক্ষণিক উপস্থিত। গরজ হর তরহ কি রাহাত ওহা মৌজুদ হোগি, মোট কথা সব ধরনের প্রশান্তি সেখানে বিদ্যমান থাকবে। গরজ মোট কথা হার তরহ কি সব ধরনের রাহাত প্রশান্তি ওহা মৌজুদ হোগি সেখানে বিদ্যমান থাকবে। মুসিবত তকলিফ রঞ্জ और গম কা, মুসিবত কষ্ট দুঃখ বেদনা আর গম এবং চিন্তা কা নাম ভি না হোগা, টেনশনের নামও থাকবে না। সবসে বড়ি নিয়ামত ইয়ে হোগি কে, সবথেকে বড় নিয়ামত এটা হবে যে ওহা আল্লাহ তাআলা কি খুশনুদি হাসিল হোগি, সেখানে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হবে, হাসিল হোগি অর্জন হবে, লাভ হবে। উসকা দিদার নসিব হোগা, তার দিদার লাভ হবে বা আল্লাহ তাআলার দর্শন, আল্লাহ তাআলাকে দেখতে পাবো আমরা, আল্লাহর দিদার লাভ হবে। আর ইস বাত কা ইতমিনান হোগা কে, এবং এই কথার নিশ্চয়তা লাভ হবে कि ये নিয়ামতে হামেশা হামেশা রহেঙ্গে, এই নিয়ামত রাজি সবসময় থাকবে, চিরকাল থাকবে। ইসি তারা দোজখ ভি এক মাকাম হে, এমনিভাবে দোজখও একটি জায়গার নাম। যাহা তারাহ তারাহ কে আযাব হোগে, যেখানে বিভিন্ন রকমের আযাব হবে।
আগ কে দহতে হয়ে আঙ্গারে হোঙ্গে, আগুনের প্রজ্বলিত আঙ্গার থাকবে। আঙ্গারে এসে বড়ে বড়ে জৈসে জলতি হয়ে জ্বলতে হয়ে পাহাড়, আঙ্গার এত বড় বড় হবে যেন জ্বলন্ত পাহাড়। লোহে কে জিঞ্জিরে হোঙ্গি, লোহার শিকল থাকবে। জিনমে দোজখিও কো চকরা জায়েগা, যাতে দোজখিদের জড়ানো হবে, পেঁচানো হবে। চাকড়া মানে জড়ানো বা পেঁচানো জায়গা, দোজখিদের পেঁচানো হবে। সাপ বিচ্ছু আর বড়ে বড়ে আজদাহে হোগে, সাপ বিচ্ছু এবং বড় বড় অজগর সাপ থাকবে। जो ধসতে रहेंगे, যা দংশন করতে থাকবে। पीने के लिए पीप और सड़ा हुआ, पीने के लिए पीप পান করার জন্য পুজ, और सड़ा हुआ খুন হোগা এবং পচা রক্ত থাকবে। और খানে के लिए কাটুদার করওয়া ফল, এবং খাওয়ার জন্য কাটা বিশিষ্ট তিক্ত ফল থাকবে। सबसे बड़ा আযাব ये होगा कि सबसे बड़ा আযাব ये होगा, সবথেকে বড় আযাব এটা হবে कि আল্লাহ তাআলা দোজখিयों से নারাজ হোঙ্গে, আল্লাহ তাআলা দোজখীদের প্রতি অসন্তুষ্ট হবেন। কিসি ফরিয়াদ সুনাই নেহি হোগি, সুনওয়াই না হোগি, কোনো আবেদন শোনা হবে না। আর শুনওয়াই ভি হোগি তো মুদ্দাতু বাদ, আর যদি শোনাও হয় তাহলে দীর্ঘদিন পর। হার এক দোজখি, প্রত্যেক দোজখি মৌত মৌত পুকারেগা, মৃত্যু মৃত্যু বলে চিৎকার করবে। মগর মৌত কো খোদ মৌত আ চুকি হোগি, কিন্তু মৃত্যুর স্বয়ং নিজেরই মৃত্যু চলে আসবে। শাগির্দ, হযরত কিয়া মুসলমান ভি দোজখি মে যায়েগে, দোজখ মে যায়েগি, হযরত মুসলমানও কি দোজখে যাবে? ওস্তাদ, হ্যাঁ, গুনাহগার, বদকার, জালেম, হ্যাঁ গুনাহগার, খারাপ, জালেম, ছোটে আর দোগাবাজ লোক, মিথ্যুক এবং দোকাবাজ লোক দোজখ মে যায়েগে, দোজখে যাবে। শাগির্দ, ফির ঈমান কা ক্যা ফায়দা হোগা, তাহলে ঈমানের কি লাভ হবে? উস্তাদ, ঈমান ইয়া ইসলাম কা ইয়ে ফায়দা হোগা কে, ঈমান অথবা ইসলামের এই ফায়দা হবে যে গুনাहों की सजा পাকর, গুনাহের শাস্তি পেয়ে উনকো ছুটকারা মিল জায়েগা, তাদের মুক্তি মিলে যাবে। और जो ईमान से মহরুম रहेगा, এবং যারা ঈমান থেকে, যে ঈমান থেকে বঞ্চিত থাকবে, ও হামেশা হামেশা দোজখ মে रहेगा, সে সব সময় চিরকাল জাহান্নামে থাকবে। শাগির্দ, হযরত দোজখ সে মাহফুজ रहने और জান্নাত মে জানে কি, হযরত দোজখ থেকে নিরাপদ থাকা আর জান্নাত মে জানে কি এবং জান্নাতে যাওয়ার কেয়া সুরত হে, কি আমল আছে, কি পদ্ধতি? উস্তাদ, সচ্চা ঈমান पैदा করো, খাঁটি ঈমান সৃষ্টি করো, নেক কাম করো, ভালো কাজ করো, বুরাইও সে বাঁচো, খারাপ কাজ থেকে বেঁচে থাকো, কিসি কো না সতাও, কাউকে কষ্ট দিও না, খুদা কি খুশনুদি হাসিল করো, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করো, আল্লাহ চাহে তো দোজখ সে মাহফুজ রহোগে, আল্লাহ চাহেন তো দোজখ থেকে নিরাপদ থাকবে, আর জান্নাত নসিব হোগি, এবং জান্নাত লাভ হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।